দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত ইচ্ছাপুর লেলিন নগর থমথমে এলাকা নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী ইচ্ছাপুর লেলিন নগর এলাকায় দুই পাড়ার মধ্যে গোষ্ঠীর সংঘর্ষে আহত একাধিক গতকাল রাত থেকেই এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত ইচ্ছাপুর লেলিনগড় এলাকায় একটি খেলার মাঠে দীর্ঘদিন ধরেই পাশের পাড়ার যুবক যুবতীরা এসে আড্ডা মারত এমনকি ওই মাঠে নানান অসামাজিক কাজকর্মের অভিযোগ তুলে সরব হয়েছিলেন এলাকাবাসী গতকাল রাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে ললিননগর এলাকায় জানা গেছে বুধবার রাতে এলাকায় মদ গাঁজার প্রতিবাদ করায় দুই যুবককে মারধর করে পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা তারপরেই দুই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকার মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী আজ সকাল থেকেই গোটা এলাকা থমথমে বিষয়টি নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন মহেশতলার ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে ইচ্ছাপুরের যেটা আমরা হতে দেব না হিন্দুরা একত্রিত হয়ে লড়াই করবে আক্রান্ত যুবকরা বলেন আচমকায় এলোপাতারি মারধর করছে বেশ কিছু দুষ্কৃতি উল্টে পুলিশ তাদের কিছু না বলে আমাদেরই মেরেছে বলেছে আউট হয়েছে দেখুন সিপিএম জমানা পূদবস্তুদের জন্য একটা জায়গা দিয়েছিল সরকার সেই জায়গা নাম দিয়েছিল সিপিএম লেলিন নগর ম্যাক্সিমাম ওখানে মার্কসবাদী কমিউনিস্ট পার্টির মাইন্ডেড লোক ছিল তারপরে তারা তিন অঙ্গুল করে ওখানে একটা বড় মারাত্মক ভুল করলো মানুষ কি কিছু পয়সা লালচের জন্য এই লেলিন নগরে মুসলমানদেরকে জাগা দিতে শুরু করবে বেচতে শুরু করবে আজকে ওই গাজওয়াই হিন্দের মতন গাজওয়াই হিন্দের যে চিন্তা ভাবনা তার জন্যে এই মুসলমানরা যে যখনই সংখ্যা বাড়বে আস্তে আস্তে ওখানে বাঙালি হিন্দুদের সংখ্যা কমতে শুরু করলো এদের সংখ্যা বাড়তে শুরু ওখানে একটা মাঠ আছে খুব ভালো খেলাধুলা হয় মায়েরা দিদিরা ওখানে বসে বিকালবেলা যায় এরা যথারীতি ওখানে গিয়ে উত্তক্ত করে তাদেরকে তখন পাড়া লোকেরা বিরোধিতা করেছে এই পাড়া লোকেরা বিরোধিতা করার জন্যে এই ঘটনাটা ঘটেছে এবার যেই পাড়ালোকেরা বিরোধিতা করেছে তখন এরা তো এরা তো এখন এদের তো এখন বলার নেই মহেশতলা কালকে একজন ভদ্র মহিলার বক্তব্য আমি শুনছিলাম বলছিলেন কি আমরা তো বুঝতেই পারছি না কি আমরা কি দোষ করেছি কেন আমাদেরকে মারব কেন আমাদের মন্দির ভাঙবে কেন আমাদের মন্দির উপরে হামলা করবে আর তাও পুলিশ তমাশা দেবে সেম জিনিস ওখানে হয় মাঠে আপনারা জানেন একটু মাঠ থাকলে যেখানে বাঙালি পরিবেশ থাকে বাঙালি হিন্দুরা থাকে সেখানে ওখানে খেলাধুলা হয় সেই একটা ভালো মাঠ আছে আমি আপনাকে বলছি খুব ভালো মাঠ আছে ওই মাঠটা যারা দেখাশোনা করে ভালো করে ও দেখাশোনা আজকে সেখানে গিয়ে উত্তক্ত করতো মহিলাদের মেয়েদের ছেলেদের খেলতে দিত না মারধর কালকে এটা নিয়ে বচসা হয়েছে তারপরে যথারীতি আপনি ভিডিওতে দেখেছেন আমি নিজেই পোস্ট করেছি কীভাবে খিস্তি খামারি মারছে ভাঙচুর করছে করছে অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা বাঙালি হিন্দুরা দিশাহারা হয়ে গেছে তারা এখন বুঝতেই পারছে না কি আমরা কি ভুল করেছি এই সরকারকে রেখে আজকে সেই জায়গা পৌঁছে গেছে তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে ওখানে সব হিন্দুরা এক হও হিন্দুরা এক হও বলে স্লোগান উঠেছে তৃণমূলই তো হিন্দুদেরকে শেষ করে দিয়েছে এবার তো কাউন্সিলর চেয়ারম্যান কেলানি খেয়েছে এখন আর কি বলবেন তৃণমূলের শাসনেরই তো সব বাড়বাড়ান্তি হয়েছে টুপি পড়লে সাত খুন মা কালকে তো মার খেয়েছে হিন্দু আর পুলিশ গিয়ে হিন্দুদেরকে মেরেছে আপনি একটা ছেলে ব্যান দেখবেন ও ওর ভিডিও ভাইরাল হয়েছে সেখানে বলছে যে আমরা মার্কেট আমার মাথা ফেটেছে আমার হাত আমাকেই পুলিশ মারে আমি যাবো আমার একটা কোর্টের ডেট আছে কোর্টের ডেট থেকে ওখান থেকে ধরে যাবো এটা কি ময়স পুনরাবৃত্তি হলো মহেশতলা ঘটনা তো পুনরাবৃত্তি কেন মহেশতলার মতো রোজই ঘটনা ঘটবে এখন যা মমতা এই জেহাদিদেরকে যেভাবে তোল্লা দিচ্ছেন ভোট ব্যাংকে যেভাবে তোল্লা দিচ্ছে ও রোজই এরকম ঘটে